আজকে বড় কষ্ট, অনেক মুসলমান মনে করে আপনারা হিন্দুস্তানে বাস করছেন, আল আকসা নিয়ে আপনাদের কেন মাথা ব্যথা? তোমার জানা আছে মুসলমানদের প্রথম কাবার নাম হচ্ছে আল আকসা মসজিদ। সব থেকে বেশি পৃথিবীতে খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ আছে, আর দ্বিতীয় নম্বরে আছে মুসলমান। 250 কোটি পৃথিবীতে মুসলমান আছে গোটা পৃথিবী জুড়ে। তার মধ্যে 48টা খালি ইসলামী রাষ্ট্র আছে যাদের কাছে শাসন ক্ষমতা আছে। আপনি ভাবতে পারেন। আর পৃথিবীতে ইহুদি আছে মাত্র 90 লাখ। কত বললাম? কত বললাম? 90 লাখ। আপনি ভেবে দেখুন, 90 লাখ বেশি না 240, 250 কোটি বেশি? 250 কোটিটা বেশি হবে হিসেবে খাতা কলমে। একটা মূর্খ লোকও বলবে 250 টাকাটা বেশি। 250 কোটি মুসলমান আর 90 লাখ ইহুদি। তারপরও গাজা ফিলিস্তিনের নিরীহ মানুষ মারা যাচ্ছে, নির্মলভাবে হত্যা করে যাচ্ছে। আজকে পৃথিবীর মিডিয়ার অবস্থা, গাজায় বিল্ডিং ধ্বংস হয়ে সব মারা গেছে। একটা 10 বছরের মেয়ে, তার অর্ধেকটা ঢুকে আছে স্তূপের মধ্যে, মারা যাচ্ছে, তার অর্ধেকটা বেরিয়ে আছে, তখনও সে মারা যায়নি। ক্যামেরাম্যান এসে তার ফটো তুলতে যাচ্ছে, সে অনুরোধ করে বলছে, ভাই আমার ফটো তুলো না, এই মৃত্যুর সময় আমার মাথায় হিজাবটা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মাথায় হিজাব নেই, ফটোটা তুলো না। আর একজন বাচ্চা ছেলে বলছে, বাচ্চা মেয়ে, যে দুনিয়াতে তো আমরা খাবার পাচ্ছি না, আল্লাহ তুমি মৃত্যু দিয়ে দাও, জান্নাতে গিয়ে রুটি খাবো। চোখের পানি পড়া দরকার বিশ্বের মুসলিমের। আরব কান্ট্রি যেখানে নবীজি শুয়ে আছেন, মক্কা মদিনায় 70 থেকে 74টা খালি ভিডিও হল চালু করেছে, হলিউড বলিউডের সব ফিল্ম দেখানো হবে সেখানে। কেয়ামতের আলামত। হিটলারের বক্তব্য ভাইরাল করা হয়েছে। সে বেঁচে থাকার সময় বক্তব্য দিয়েছিল যে কিছু ইহুদিকে রেখে গেলাম, আমি ইহুদি জাতিকে কেন হত্যা করেছি এটা পৃথিবীর মানুষকে বুঝাবার জন্যে। পৃথিবীতে যারাই ইহুদিদের হেল্প করেছে, ইহুদিরা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। সুযোগ পেলে তাকে মারার জন্য 1 মিনিট সময় নেবে না। ইজরায়েল কোনো দেশ নয়, ইজরায়েল একটা বস্তি উঠে এসে বসেছে, ফিলিস্তিন তাদেরকে জায়গা দিয়েছে। আজকে ওই মুসলিম সাম্রাজ্যগুলো, পৃথিবীর যে মুসলিম রাষ্ট্রগুলো ওদিকে বসিয়েছিল হিটলারের হাত থেকে বাঁচিয়ে, হিটলার বলেছিল এমন একটা দিন আসবে আমার মতো আর একজন আসবে ইহুদিদিকে শেষ করার জন্যে। তো আজকের জলসায় আমি দোয়া দিয়ে যাব, আল্লাহ ওই হিটলারের মতোই একজন ভালো নেক বান্দাকে পাঠাও, যারা যেন ইহুদিদিকে ধূলিসাৎ করে দেয়। বলুন আমিন। আজকে বড় কষ্ট, অনেক মুসলমান মনে করে আপনারা হিন্দুস্তানে বাস করছেন, আল আকসা নিয়ে আপনাদের কেন মাথা ব্যথা? তোমার জানা আছে মুসলমানদের প্রথম কাবার নাম হচ্ছে আল আকসা মসজিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামুল আম্বিয়া বলা হয়, ঠিক কি না কথা বলেন? এরপর কেউ যদি থাকেন আলেম ছাড়া, ইমামরা ছাড়া, আপনারা কেউ ব্যাখ্যা দিয়ে বুঝান তো কেন ইমামুল আম্বিয়া হলেন? নবীজি যখন দুনিয়াতে ছিলেন আর একটাও নবী পাইগাম্বার বেঁচে ছিলেন? এই ইমামুল আম্বিয়ার অর্থ হচ্ছে সমস্ত নবীদের ইমাম, ঠিক কি না? তাহলে ইমামতি করতে হবে তিনাদের পেছনে, তিনাদের সামনে, সেইটাও আমার নবীজি করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর হাবিবকে জিবরিল আমিন পেছন থেকে তুলে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। গোল্ডেন কালারের যে গম্বুজটা দেখতে পাচ্ছি আমরা, দেখতে পান না ফটোতে, ক্যালেন্ডারে থাকে, মোবাইলে দেখা যায়, আল আকসাই গোল্ডেন কালারের গম্বুজ, ওইটা আসল আল আকসা মসজিদ নয়। ব্ল্যাক কালারের মসজিদটা, গম্বুজটা, ওটাই আসল মসজিদ। ইহুদিরা পৃথিবীর কাছে আসল মসজিদটা গোপন করতে চাইছে, যেটা আল্লাহ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত দ্বারা তৈরি করিয়েছিলেন জিন জাতির দ্বারা। সেই মসজিদকে গোপন করা হচ্ছে। এই যে গোল্ডেন কালারের গম্বুজটা দেখছেন, ওই টেম্পলটা, যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা রেখে বোরাকের ওপরে চেপেছিলেন। আর রেওয়ায়েতে আছে, আল আকসা মসজিদে যখন নবীজি পৌঁছালেন তখন তিনি দুরাকাত নামাজ পড়লেন। আর নবীজি হলেন ইমাম, আর পৃথিবীর সমস্ত পাইগাম্বাররা হলেন নবীজির পেছনে মুক্তাদি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
ওই জন্যে নবীর লাকাবে লাগলো ইমামুল আম্বিয়া। সমস্ত নবীরা আল আকসা মসজিদে নবীজির পেছনে নামাজ পড়েছেন ওই মেরাজের রাত্রিতে। এটাই হচ্ছে ইতিহাস। কোরআনের এই আয়াত যতদিন রহিত, কোরআন যতদিন থেকে যাবে কিয়ামতের সকাল পর্যন্ত, মুসলমানের সঙ্গে আল আকসার সম্পর্ক ততদিন পর্যন্ত। যারা মনে মনে ভাবছেন আল্লাহ কিয়ামত করবেন, অনেক বায়ান শুনেছেন যে মুসলমান দিকে পশ্চিম দিকে নিয়ে যাওয়া হবে, পৃথিবীর মানুষ সব পশ্চিম দিকে যাবে না, আল্লাহ কিয়ামতের ময়দান করবেন, ওই আল আকসাটাকে ফিলিস্তিনটাই হবে কিয়ামতের ময়দান। না কাবা ঘর হবে, না মক্কা মদিনা হবে, না মিশর হবে, না জর্ডান হবে, না পাকিস্তান হবে, না আফগানিস্তান হবে, না হিন্দুস্তান হবে, জায়গাটা হবে আল আকসা মসজিদ। ফিলিস্তিনটাই হবে কিয়ামতের ময়দান। আল্লাহ পৃথিবীর মানুষকে টেনে নিয়ে গিয়ে ওই জায়গায় জড়ো করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে হাজিরি দিতে হবে ওই জায়গায়। আমরা মুসলমান, ঈদ পেরিয়ে গেল আমাদের কাছ থেকে। ঈদের এক সপ্তাহ আগে থেকে সবাই বাজার করছে, ঠিক কি না? কাপড়ের বাজার, ছেলে মেয়ের জন্য কাপড় কিনতে ব্যস্ত। আমার মেয়েকে এই কাপড়টা ভালো লাগবে না, আর একটা দোকানে যাই আরো সুন্দর কাপড় দেখি, আমার স্ত্রীকে এর থেকে ভালো কাপড় কিনে দেবো। হাইরে মুসলমান পৃথিবীর, তোমরা ঈদের কেনাকাটায় কাপড় খুঁজতে ব্যস্ত, আর গাজা ফিলিস্তিনের নিরীহ মুসলমান তারা কাফন খুঁজতে ব্যস্ত। এক টুকরো কাফন পেলে আমার বাচ্চাটাকে লেপটি একটু দাফন করে দিতাম, কাফন পাইনি, বিনা কাফনে দাফন করতে হয়েছে অনেক বাচ্চাকে। 35,000 শিশু মারা গেছে, অনাহারে 4টা শিশু মারা গেছে, যাদের কাছে খাবার না থাকার কারণে 4টা শিশু মারা গেছে। আর পৃথিবী নীরব বসে আছে। আরব কান্ট্রি, সালমান প্রিন্স, আরবের বাদশা, এরা কোনো ওখানকার বসতি নয়। একটা আকীদা সবাই রাখবেন, হাদিসটা শুনে যান, সবাই বলুন ইনশাআল্লাহ। সেই আকীদা হচ্ছে এই সালমান প্রিন্সরা জন্মগত আরবিয়ান নয়, অন্য দেশ থেকে এসে এরা রাজত্ব কায়েম করেছে। যারা নবীজির জামানা এবং সাহাবীর বংশধর, নবীদের বংশধর, আল্লাহর হাবিবের হাদিস আছে, তারা কিয়ামত পর্যন্ত পদভ্রষ্ট হবে না। যারা অরিজিনাল আরবিয়ান, অরিজিনাল যারা নবীজির জামানার লোক এবং বংশধর সেখানে আছে, তারা কিয়ামতের সকাল পর্যন্ত পদভ্রষ্ট হবে না। এটা নবীজির হাদিস। এই আকীদা পৃথিবীর মুসলমানকে রাখতে হবে। বাকি যারা দেখতে পাচ্ছেন এরা কেউ আসলেই আরবিয়ান লয়। যারা মদ খাচ্ছে, যারা ভিডিওতে দেখছেন নাচছে, যারা গান বাজনা করছে, যারা দুনিয়ায় মত্ত হয়েছে, এরা কেউ একজনাও অরিজিনাল আরবিয়ান নয়। যারা অরিজিনাল আরবিয়ান নবীর জামানার লোক, এরা জীবনে কোনোদিন পদভ্রষ্ট হবে না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহর নবী হাদিস বর্ণনা করেছেন। হে পৃথিবীর মানুষ, আনসারদের মতো আখলাক চরিত্র পৃথিবীর আর কোনো জাতি আসবে না। তাদের যে আখলাক ছিল।